বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Faizansmom। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও বেশ ভালো আছি। আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি আমার কিছু রান্না বাড়া। তো আমি এই যে সবজি দিয়ে ইলিশ মাছ রান্না করার জন্য সব রকমের সবজি কেটে ধুয়ে নিয়েছি। পেঁয়াজ খুব চিকন করে কুচি করে নিয়েছি, সেই সাথে দুইটা ছোট সাইজের টমেটো, একটা বেগুন, একটা আলু, তিনটা কাঁচামরিচ আর পরিমাণ মতো লবণ, অল্প একটু জিরা বাটা, আর সেই সাথে অ্যাড করে দিচ্ছি হলুদ গুঁড়ো আর মরিচ গুঁড়ো, সেটাও দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। তো আমি এখানে ব্যবহার করেছি দেড় চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো আর দেড় চা চামচ পরিমাণ মরিচ গুঁড়ো। তো একসাথে সব, আর সেই সাথে দিয়ে দিব পরিমাণ মতো তেল, দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে চুলাতে বসিয়ে দিব। এই রান্নাটা কিন্তু কষিয়ে নেওয়ার কোনো প্রয়োজন হয় না, মাখিয়ে রান্না করলেও খুব স্বাদ হয়। আর হ্যাঁ, সেই সাথে আমি কিন্তু ধনিয়া গুঁড়াটাও দিয়েছি, যেহেতু অন্য কোনো বাটা মশলা আমি এখানে ব্যবহার করছি না, যাতে করে রান্নার ঝোলটা একটু গাঢ় হয়, মানে তরকারির ঝোলটা একটু গাঢ় হয় সে কারণে। তো এই যে তেলটাও দিয়ে নিচ্ছি, দিয়ে সব কিছু একসাথে মাখিয়ে চুলাতে বসিয়ে দিব। দিয়ে অপেক্ষা করব সবজিগুলো পুরোপুরিভাবে সেদ্ধ হয়ে আসা পর্যন্ত। আর ঝোলের গাঢ়ত্ব যেটুকু রাখবো সেটুকু সময় থেমে তরকারিটা নামিয়ে নিতে হবে। তো একেবারেই সাদামাটাভাবে রান্না। আর যখন হাতে সময় কম থাকে, কাজে অলসতা আসে, কাজ করতে ইচ্ছে করে না বা শরীরটাও একটু খারাপ থাকে, সে সময়তে এভাবে রান্নাটা করে নেওয়া যায়। পাশের চুলাতে ভাত রান্না করে নিচ্ছি। যখন শরীরটা খারাপ থাকে তখন কিন্তু কাজের প্রতি তেমন একটা মন থাকে না, বা মন খারাপ থাকলেও কাজ করতে ইচ্ছা করে না, তখন আমি এই ধরনের শর্টকাট রান্নাগুলো করে থাকি। আর হ্যাঁ, যখন পেটে কোনো সমস্যা হয় তখনও কিন্তু এরকম অল্প মশলার রান্না খাবার খেলে ভালো হয় শরীরের জন্য। তো এই যে রান্নাটা আমি করে নিচ্ছি, চুলাটা অন করে দিয়েছি আর সবজিগুলোকে নেড়ে চেড়ে মাখিয়ে নিচ্ছি, মানে মশলা মশলার সাথে সবজিগুলো যাতে খুব ভালোভাবে মিলেমিশে যায়। আর পেঁয়াজটা আমি খুব ভালোভাবে কুচি করে দিয়েছি, চিকন করে কুচি করেছি যাতে করে অল্প আঁচেই গলে যায়। আর এই যে দুই টুকরো ইলিশ মাছ আমি এখানে দিয়ে দিলাম। আর কিছু রান্না মাছ আছে, সেটা ফ্রিজে আছে, সেটা আমি পরে অ্যাড করে দিব। যখন তরকারিটা প্রায় হয়ে আসবে সে সময় অ্যাড করে দিব, কারণ ওই মাছগুলো জাল করা আছে। তো এগুলো যেহেতু কাঁচা মাছ, এই জন্য আমি এখনই অ্যাড করে দিয়েছি। দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে পানি দিয়ে দিলাম সেদ্ধ হওয়ার জন্য এবং ঝোল রাখার জন্য। দিয়ে এই যে দেখুন রান্নাটা কিন্তু পুরোপুরিভাবে হয়ে গেছে। চুলাটাও অফ করে দিচ্ছি। দিয়ে এখন তরকারিটা নামিয়ে নিব। তরকারিটা কিন্তু খেতে বেশ ভালো লাগবে। আর এ ধরনের তরকারি স্বাস্থ্যের জন্য খুব ভালো, তেল মশলা কম দিয়ে রান্না করা। আর এই যে এখানে দেখছেন পেঁয়াজ এবং রসুন কুচি, এটা হচ্ছে আমি শাক তেলে দিব, এই জন্য কুচি করে নিয়েছি। আর সেই সাথে আমি কিছু গমের আটার রুটিও বানিয়ে নিচ্ছি। গমের আটা বলতে এটা লাল আটা যেটা, সে আটা দিয়ে আমি কাঁচা মানে আটা সেদ্ধ না করে কাঁচা আটা রুটি বানিয়ে নেব। আর এখানে শাক রান্না হয়ে গেছে। ছেলে, আমি আমার ছেলের জন্য রাতে আজকে সুপি নুডলস করেছি, আমাদের জন্য রুটি বানিয়েছি, আমার হাজব্যান্ডের জন্য ভাত করেছি। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।